আজ অর্থাৎ 23 মে 2025-এ কুয়েতে বিভিন্ন এক্সচেঞ্জ হাউসে এক কুয়েতি দিনারের বাংলাদেশি টাকার রেটগুলো হল: আলমোল্লা এক্সচেঞ্জে 425, আল মুজাইনি এক্সচেঞ্জে 398.52 এবং সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400.016 বাংলাদেশি টাকা। সবচেয়ে ভালো রেট পেতে আলমোল্লা এক্সচেঞ্জ বা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ বেছে নিতে পারেন। তবে লেনদেনের আগে রেট ও ফি নিশ্চিত করে নেবেন।
আজ 23শে মে 2025 তারিখে কুয়েতে সোনার দাম প্রতি গ্রাম হিসেবে এইরকম: 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 33.12 কুয়েতি দিনার, 22 ক্যারেট সোনা প্রতি গ্রাম 30.37 কুয়েতি দিনার এবং 18 ক্যারেট সোনা প্রতি গ্রাম 24.80 কুয়েতি দিনার। তবে সোনার দাম বদলাতে পারে, তাই সবচেয়ে সঠিক দাম জানার জন্য আপনাকে একটা নির্ভরযোগ্য উৎস দেখতে হবে।
আজকের 23 মে 2025 সৌদি আরব, আরব আমিরাত এবং কাতারের এক্সচেঞ্জ রেট হল: এক সৌদি রিয়াল প্রায় 32.45 থেকে 32.48 টাকা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম প্রায় 33.13 থেকে 33.17 টাকা এবং এক কাতারি রিয়াল প্রায় 33.39 থেকে 33.41 টাকা। বাংলাদেশে সোনার দাম বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস দ্বারা নির্ধারিত হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী মে 2025-এর দিকে সোনার দাম নিম্নরূপ। প্রতি ভরি প্রায় 11.664 গ্রাম সোনার দাম: 22 ক্যারেট সোনা 1,69,921 টাকা, 21 ক্যারেট সোনা 1,62,200 টাকা, 18 ক্যারেট সোনা 1,39,023 টাকা, সনাতন পদ্ধতির সোনা 1,14,949 টাকা। প্রতি গ্রাম সোনার দাম প্রায় 22 ক্যারেট সোনা 14,568 টাকা, 21 ক্যারেট সোনা 13,906 টাকা, 18 ক্যারেট সোনা 11,919 টাকা, সনাতন পদ্ধতির সোনা 9,855 টাকা। বিশেষ দ্রষ্টব্য, এই দামগুলো বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত হয়। বাজুস কর্তৃক নির্ধারিত হয়। গহনা কেনার সময় এর সাথে মেকিং চার্জ এবং 5% ভ্যাট যোগ হয়। সোনার দাম আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে বিশ্বস্ত জুয়েলারি দোকানের সাথে যোগাযোগ করা উচিত। ধন্যবাদ।